নমস্কার, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দর্শক বন্ধু, প্রতিদিনের মতো আজও কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হচ্ছে কর্কট রাশি। আমাদের মধ্যে অনেকের একটা জানার ইচ্ছা খুব থাকে যে কর্কট রাশি জাতক বা জাতিকাদের আলটিমেটলি ডেভেলপমেন্ট কত বছর বয়স থেকে হতে পারে। জীবনে চলার পথ যদি দুর্গম হয়, তাহলে সেই দুর্গম পথকে অতিক্রম করে কিভাবে আপনি সামনের দিকে আগাবেন, তার জন্য রয়েছে বিশেষ চার থেকে পাঁচটি টোটকা। গুরুত্ব নয়, বিশেষ গুরুত্বপূর্ণ এই পাঁচটি টোটকা আপনার রাশি সাপেক্ষে কিন্তু উল্লেখিত রয়েছে। লাল কিতাব অনুযায়ী কর্কট রাশি জাতক বা জাতিকাদের বিশেষ কয়েকটি টোটকা রয়েছে, যে টোটকার মাধ্যমে আপনি দেখতে পাবেন আপনার লাইফের যে কোনো রকমের বাধা বিঘ্ন একটা নির্দিষ্ট সময়ের মধ্যে নিষ্ঠা সহকারে যদি আপনি এই টোটকাগুলি প্রয়োগ করেন, তাহলে কিন্তু অবশ্যম্ভাবী একটা সফলতা আপনি অতি অবশ্যই পাবেন। দর্শক বন্ধু, ভিডিও শুরুতেই ছোট্ট একটি বক্তব্য অতি অবশ্যই দিতে হচ্ছে, সেটা হচ্ছে কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য মোস্ট পাওয়ারফুল একটি প্ল্যানেট কিন্তু জুপিটার, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। প্রত্যেক ভিডিওতে যেমন আমি বলি, কর্কট রাশি জাতক বা জাতিকারা আপনারা ফলো আপ করবেন আপনার জন্মকুণ্ডলীর দেবগুরু বৃহস্পতির উপর। প্রত্যেকটা জাতক বা জাতিকার উপরে যারা কিনা রয়েছেন কর্কট রাশি বা কর্কট লগ্ন, এনাদের উপরে দেবগুরু বৃহস্পতির একটা পজিটিভ পাওয়ার কিন্তু অতি অবশ্যই থাকে। দর্শক বন্ধু, এই পজিটিভ পাওয়ার আপনি হয়তো ভাবছেন যে কই আমার এত প্রবলেম চলছে, দেবগুরু বৃহস্পতির সহায়তা আমি পাচ্ছি কই? দর্শক বন্ধু, এটা আপনি নাও পেতে পারেন, কিন্তু আপনার পাশাপাশি আরো প্রচুর সংখ্যক মানুষ রয়েছে যারা কিনা রয়েছেন কর্কট রাশি, তারা কিন্তু অতি অবশ্যই এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পাচ্ছে। আপনি কেন পাচ্ছেন না, বা যারা যারা পাচ্ছেন না তাদের কারণটা কি? সমস্ত কিছুর মূলে কিন্তু আমাদের রয়েছে আমাদের জন্মকুণ্ডলী, অর্থাৎ জন্মকুণ্ডলী আপনার রাশির সাপেক্ষে বারোটা ভাব। দর্শক বন্ধু, দেবগুরু বৃহস্পতি আগে আমরা এক এক করে জেনে নেব যে দেবগুরু বৃহস্পতি মোস্ট পাওয়ারফুল একটা প্ল্যানেট কেন আমাদের জীবনে। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু দেখি ভাগ্য, অর্থাৎ আপনার রাশির সাপেক্ষে নাইন থাউজেন্ড হাউস লর্ড কিন্তু জুপিটার, অর্থাৎ দেবগুরু বৃহস্পতি। আর এই দেবগুরু বৃহস্পতি যদি কোনো কারণে দেখেন আপনার জন্মকুণ্ডলিতে কোনো রকম ভাবে যদি অশুভ ভাবস্থ হয়, তাহলে এই দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ থেকে কিন্তু আপনি অনেকাংশে কিন্তু বঞ্চিত থাকবেন। দর্শক বন্ধু, এটা আমার কথা নয়, এটা জ্যোতিষশাস্ত্রের কথা। আপনারা ভালো করে ভালো করে অ্যানালাইসিস করুন আমার এই কথাগুলো। আমি এখানে বিন্দুমাত্র আপনাদের বিভ্রান্তির মধ্যে ফেলানোর চেষ্টা কিন্তু করছি না।
একদম সরল উপায়ে আমি আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা অনেকেই বিভ্রান্তির মধ্যে পড়ে যান যে আলটিমেটলি আমি প্রতিকার কোন গ্রহের করব, আমার ফেভারে কোন গ্রহটা আছে, কোন গ্রহের প্রতিকার করলে আমি আকস্মিক সমস্যা থেকে আমি বেরিয়ে আসতে পারবো। তার জন্যই Susanta sastri র প্রতি ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করবার চেষ্টা করে। আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাবের মালিক দেবগুরু বৃহস্পতি এবং তার পাশাপাশি কিন্তু নাইন্থ অর্থাৎ নবম ভাবের মালিকও কিন্তু দেবগুরু বৃহস্পতি। সমস্ত কিছুর সাথে আমাদের ভাগ্যটা কিন্তু বিশেষভাবে একটা জড়িত থাকে। অর্থাৎ জন্মকুণ্ডলী সাপেক্ষে জ্যোতিষশাস্ত্রে এই নবম ভাব হচ্ছে আপনার ভাগ্যস্থান। কোনো কারণবশত যদি আপনি দেখেন এই দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ভাবে গিয়ে অবস্থান করেছে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে যদি আপনি দেখেন যে আপনার এই বৃহস্পতি মিথুনে গিয়ে অবস্থান করেছে, যদি আপনি দেখেন কোনো কারণবশত এই দেবগুরু বৃহস্পতি কুম্ভ রাশিতে অবস্থান করেছে বা এই দেবগুরু বৃহস্পতি যদি মকরে গিয়ে অবস্থান করে, তাহলেও কিন্তু বিভিন্ন রকমের সমস্যার মধ্যে জর্জরিত রয়েছে আপনার জন্মকুণ্ডলিতে এই দেবগুরু বৃহস্পতি। অর্থাৎ একটা শুভ প্ল্যানেট হওয়া সত্ত্বেও আপনি যে সময় জন্মগ্রহণ করেছেন সেই সময়ে দেবগুরু বৃহস্পতির অবস্থান কিন্তু ততটা সুবিধাজনক ছিল না। তো এই যে মনে করুন আপনার দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে মকরে, মকরে কি হয়, দেবগুরু বৃহস্পতি কিন্তু নিচস্থ হয়। দেবগুরু বৃহস্পতি উচ্চস্থ বা পাওয়ারফুল অবস্থায় থাকে কিন্তু কর্কট রাশিতে। যদি আপনি দেখেন আপনার রাশিতেই দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি থাকে, এই বৃহস্পতির ওপর যদি অশুভ কোনো গ্রহের কোনো দৃষ্টি না থাকে, তাহলে আপনি ভাগ্যবান নয়, মহাভাগ্যবানের মধ্যে একটা পড়বেন, কারণ আপনার রাশিতেই কিন্তু দেবগুরু বৃহস্পতির অধিষ্ঠান। আর এই রাশিতেই যদি দেবগুরু বৃহস্পতি অবস্থান করে থাকে, তাহলে আপনার অজানাতেই দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু অনেকটা সহায়তা করছে। দেবগুরু বৃহস্পতির কৃপালাভ আপনার দৈনন্দিন জীবনের ওপর পড়ছে। কর্কট রাশির জাতক বা জাতিকাদের যদি কোনো ক্রমে দেখেন এই দেবগুরু বৃহস্পতি আপনার রাশিতেই অবস্থান করে আছে, জানবেন আপনি খুবই ভাগ্যবান। আপনার লাইফের যে কোনো একটা সময় আপনাকে কিন্তু এই দেবগুরু বৃহস্পতি আপনাকে কিন্তু সহায়তা করবে এবং ওঠার একটা জায়গা কিন্তু সৃষ্টি অতি অবশ্যই করবে।
কারণ ভাগ্যভাবের মালিক যদি আপনার রাশিতে অবস্থান করে, রাশি মানে কি? রাশি মানে আমি নিজে। আর যদি হয় কর্কট লগ্ন আপনার, অর্থাৎ কর্কট লগ্ন কর্কট রাশি, তাহলে লগ্নকে লগ্ন আমি, আমি নিজে। লগ্ন সেই জাতক, যে জাতকের জন্মকুণ্ডলী মনে করুন আপনার কর্কট লগ্ন, লগ্নেই বৃহস্পতির অবস্থান, তাহলে আপনার সাথে দেবগুরু বৃহস্পতির অবস্থান। যাদের কর্কট রাশি, রাশি হচ্ছে কি আমাদের মন, তাহলে আমাদের মনের সাথেও কিন্তু এই দেবগুরু বৃহস্পতির একটা যোগসূত্র আছে। এনারা কিছু ঘটার আগেই কিছুটা কিন্তু বুঝতে পারে যে একটা সমস্যা ওনার আসতে চলেছে। দ্বি সত্ত্বে একটা ভালো কাজ করতে গেলেও দুটো জায়গা ওনাদের মধ্যে চলে আসে, যে ভালো কাজটা করার আগেও আগে ওনারা কিন্তু এই বুদ্ধি খাটিয়ে কিন্তু এনারা দেখে নেন যে সেই কাজটা কি হবে, আলটিমেটলি আমি কত দূর আগাতে পারবো। অনেকে আছেন দেখা যায় যে না জেনে না বুঝে এনারা একটা কাজে নেমে পড়ে, কিন্তু কর্কট রাশির জাতক বা জাতিকাদের যদি কোনো ক্রমে দেখা যায় এই রাশির সাথে বৃহস্পতি যদি সংযোগ থাকে, এনারা কিন্তু অনেক বুদ্ধিমত্তার সাথে যে কোনো একটা ডিসিশন নিয়ে থাকে। অনেকে এনাদেরকে ভাবতে পারেন যে একটু কৃপণতা স্বভাব, কিন্তু এনারা কিন্তু আলটিমেটলি কৃপণতা নয়, এনারা হিসাবি, বেহিসাবি নয়। এনারা একটা জিনিস খরচ করবে কিন্তু কাজে খরচ করবে। একটা জিনিস মনে হচ্ছে একটা লোক দশ হাজার টাকার কোট পরে আছে, কর্কট রাশির জাতক বা জাতিকারা ভাবেন দশ হাজার টাকার কোটের তো আমার প্রয়োজন নেই, আমার দু হাজার টাকার কোটেই আমি শান্তি থাকবো, বা এটাই আমার জন্য এনাফ, আমি এটাতেই কমফোর্ট ফিল করব। এই যে জায়গাটা, এটা কিন্তু আপনার বৃহস্পতি এবং এই রাশির একটা সংযোগের কারণে কিন্তু অতি অবশ্যই চলে আসে। তাহলে দেবগুরু বৃহস্পতি আর যদি আপনি দেখেন আপনার জন্মকুণ্ডলীর কুম্ভ রাশিতে অবস্থান যদি করে, দর্শক বন্ধু আপনার রাশির সাপেক্ষে কুম্ভ রাশিটা কি? অষ্টম অস্ত, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে অশুভ ভাব কিন্তু অষ্টম ভাব। তাহলে দেবগুরু বৃহস্পতি যদি অষ্টম ভাবে গিয়ে অবস্থান করে, নাক্ষত্রিক বিচার করেও যদি দেখেন যে অষ্টম ভাবেই পড়েছে, ভাবগতভাবে বিচার করেও যদি আপনি দেখেন এই বৃহস্পতি অষ্টমেই অবস্থান করে আছে, তাহলে কিন্তু আপনার জন্মকুণ্ডলিতে এই দেবগুরু বৃহস্পতি পাপযুক্ত, অচিরেই দেবগুরু বৃহস্পতির প্রতিকার কিন্তু আপনার অতি অবশ্যই প্রয়োজন। প্রতিনিয়ত আপনি দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন, প্রতি বৃহস্পতিবার নিরামিষ খান। কারণ আমি কেন বলি, প্রতি ভিডিওর মধ্যে কর্কট রাশির জাতক বা জাতিকার মানুষেরা কিন্তু অত্যন্ত ভালো মানুষ হন, এনাদের কিন্তু প্রচুর মানুষ ঠকায়। আপনার দ্বিতীয়বার ঠকার আগে এই ভিডিওগুলো দেখুন, প্রচুর টোটকা রয়েছে, এই টোটকাগুলি করুন, দেখবেন নিজেও যেমন ভালো থাকবেন, অপরকেও আপনি ভালো রাখতে পারবেন। কারণ সংসারকে দেখতে গিয়ে, বন্ধুকে দেখতে গিয়ে, আত্মীয় স্বজনকে দেখতে গিয়ে আপনি কিন্তু একটা সময় নিঃস্ব হয়ে যাবেন দর্শক বন্ধু। এটা অপ্রিয় বাস্তব কথা। আপনার যে মেন্টালিটি প্রত্যেকের মধ্যে বিলিয়ে দেওয়া, আপনার বাড়িতে যদি বলা হয় আপনি কাদের সুখের জন্য, কার সুখের জন্য এই সমস্ত করছেন, তাহলে নিজের থেকে কিন্তু আপনার পরিবারের নামটা আগে বলবেন যে আমি সবাইকে নিয়ে চলতে চাই, সবাইকে ভালোবাসতে চাই, সবাই ভালো থাকুক এটা আমি চাই। এবং আলটিমেটলি একটা টাইম পরে গিয়ে দেখা যাবে যে আপনি অনুশোচনা করছেন, যাদেরকে আপনি সমস্ত কিছু দিয়েছেন, সমস্ত কিছু দিয়ে পরিবারকে আপনি দিয়েছেন, কিন্তু আলটিমেটলি একটা টাইমে গিয়ে আপনি নেটফল জিরো ছাড়া কিছু আপনি পাননি। এই যে জায়গা থেকে কিন্তু আপনাকে অনেকটাই কন্ট্রোলে রাখবে দেবগুরু বৃহস্পতি। তো আজকের বিশেষ টোটকা বলার আগে বলবো, কর্কট রাশির জাতক বা জাতিকাদের নির্দিষ্ট কয়েকটি বয়স সীমা পারানোর পরেই বা নির্দিষ্ট কয়েক বছর বয়স হওয়ার পরেই কিন্তু তাদের জীবনের বিভিন্ন রকমের ভাগ্যের উন্নতি কিন্তু দেখা গেছে। প্রথমত যদি আমি দেখি দর্শক বন্ধু, পঁচিশ থেকে সাতাশ, পঁচিশটা যদি বাদও দিই, আপনার লাইফের শুভত্বের সূচনা হতে পারে আপনার বয়স যখন সাতাশ হয়েছে বা সাতাশ হয়েছিল, বা যদি সাতাশ সামনে এসে থাকে, সাতাশ বছর বয়সের পর থেকে আপনার জীবনের কিছুটা ডেভেলপমেন্ট আপনি অতি অবশ্যই কিন্তু লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি পঁয়ত্রিশ বছর পর থেকেও কিন্তু আপনার লাইফের ডেভেলপমেন্ট অতি অবশ্যই আপনি দেখতে পাবেন, বা আপনি মোটামুটি অর্থনৈতিক দিক শক্তিশালী আপনার পঁয়ত্রিশের পর থেকে কিন্তু হওয়ার অতি অবশ্যই হবে। তার পাশাপাশি যদি দেখা যায় যে না পঁয়ত্রিশ ওভার হয়ে গেছে, তবুও আমি সাফল্যের মুখ দেখতে পাচ্ছি না, তবুও কিন্তু বলা যায় পঁয়তাল্লিশ বছর বয়সের পরে গিয়ে আপনার জীবনের একটা শুভ জিনিসের সূচনা কিন্তু অতি অবশ্যই ঘটবে। এটা আমার কথা নয়, আপনার রাশি সাপেক্ষে বয়স সীমা কিন্তু জ্যোতিষশাস্ত্র সেটাই দেখিয়ে দিচ্ছে। তার পাশাপাশি দেখুন, রাশিগত বৈশিষ্ট্য, রাশিগত ক্যারেক্টার তো প্রচুর আছে দর্শক বন্ধু। আমি আপনাদের রেমেডি বলে দিয়ে যাই, প্রতিকারও বলে দিয়ে যাই, যাতে আপনারা ভালো থাকেন এবং জন্মকুণ্ডলী সরলভাবে বাড়িতে বসে দেখতে পারেন। তো যাই হোক, বৃহস্পতির উপরে ফলো আপ করুন। আর বাকি থাকছে বাকি থাকছে তার পাশাপাশি হচ্ছে মঙ্গল। দর্শক বন্ধু, কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য কিন্তু রাজযোগকারী গ্রহ এই মঙ্গল। এই মঙ্গল আপনার মধ্যে ধৈর্য, সৌর্য এবং কর্ম কর্মমুঠো করে তুলতে কিন্তু সহায়তা করবে। এই মঙ্গল যদি জন্মকুণ্ডলিতে ভালো থাকে বা কোনো ক্রমে যদি আপনি দেখেন আপনার লগ্নেই মঙ্গল, তাহলে এই জাতকরা, এই কর্কট রাশির জাতকরা কিন্তু অত্যন্ত পরিমাণে জেদি হয়ে থাকে। মানুষে কি বলল সেদিকে এনারা বেশি কিন্তু কেয়ার করেন না। ইনি জানেন যে আমি নিজেই সত্য, আমি কি সেটা একমাত্র আমি জানি। এনাদের অনেকাংশে অনেক লোকে ভুল ভাবেন, হ্যাঁ ভুল ভেবে বদনামও দেন, কিন্তু আলটিমেটলি উনি সমস্ত কিছুই করেন না। এই যে বদনামের জায়গা, don't care, তাতে কিন্তু উনি কিছু মনে করেন না। উনি একটাই জানেন যে আমি কি একমাত্র আমি জানি। হয়তো দেখা যাচ্ছে আপনি সবার সামনে সবাই একশো টাকা করে দিল, আপনি নব্বই টাকা দিলেন, দেখা যাচ্ছে আপনার কাছে নব্বই টাকাই আছে, কিন্তু আপনার আর যে বন্ধুগুলো থাকবে আপনাকে কিন্তু কৃপণ, কিপটা এই আখ্যাগুলো কিন্তু দিয়ে দেয় মাঝে মাঝে। তবে এনারা জানেন যে আমার কাছে সত্যি বলতে এই টাকাটাই আছে, কিন্তু সেটা কেউ বিশ্বাস করবে না। আপনার মনের কষ্ট আপনি কাকে বলতে যাবেন, কেউ শুনবে না। এই টোটকাগুলি করুন। আমার দীর্ঘ বিশ্বাস আপনার জন্মকুণ্ডলিতে এই গ্রহগত দিক যদি ভালো থাকে, তার পাশাপাশি এই টোটকাগুলো যদি আপনি করেন, আপনার লাইফের আপনি যেমন মানুষ, দেবগুরু বৃহস্পতি আপনাকে ভালোই রাখবে। এগুলো আমার টোটকা নয়, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী, লাল কিতাব অনুযায়ী কর্কট রাশির জাতক বা জাতিকাদের মোস্ট পাওয়ারফুল কয়েকটি টোটকা। দেখুন, কর্কট রাশির জাতক বা জাতিকারা প্রতিনিয়ত সকাল দশটা থেকে এগারোটার মধ্যে বা সকাল আটটা থেকে এগারোটার মধ্যে আপনি অশ্বত্থ গাছে জল প্রদান করুন। সনাতন শাস্ত্রে অশ্বত্থ গাছকে কিন্তু অত্যন্ত পবিত্র মানা হয়। আপনি অশ্বত্থ গাছে প্রতিনিয়ত যদি জল ঢালেন এবং তাকে যদি ধূপ দ্বীপ দেখান, তাহলে এই অশ্বত্থ গাছ যত বড় হবে বা তার যত্ন যত যত্ন করবেন, আপনার জীবনের সফলতা কিন্তু অতি দ্রুততার সাথে আসবে। এটা অত্যন্ত পরীক্ষিত। এটা করতে আপনার পাঁচটা পয়সা খরচ হচ্ছে না। নিজের ভালোর জন্য এটা করে যান, প্রতিনিয়ত করে যান। এক মাস করলাম, দু মাস করলাম, কই টাকা তো আসছে না, ওটা নয়, আসবে। কাজটা করুন, প্রতিনিয়ত করে যান। মনে করুন আপনি এমনি জল দিচ্ছেন একটা গাছকে আপনি বাঁচানোর জন্য, দেখবেন এই Susanta শাস্ত্রীর কথা আপনার খুব দ্রুততার সাথে মনে পড়বে। তার পাশাপাশি দর্শক বন্ধু দেখুন, আপনার জন্মকুণ্ডলিতে রবি হচ্ছে মান সম্মান খ্যাতি যশ কিন্তু আমাদের রিপ্রেজেন্ট করবে। অর্থাৎ জন্মকুণ্ডলিতে রবি যদি আপনার খারাপ থাকে, তাহলে প্রতিনিয়ত আপনি কিন্তু সূর্য প্রণাম করুন। দেখবেন জন্মকুণ্ডলিতে এই রবি অশুভ থাকলে প্রতিনিয়ত সূর্য প্রণাম করলে সূর্যের পজিটিভ পাওয়ারটা কিন্তু আপনার মধ্যে অতি অবশ্যই আসবে। আর রবি যদি জন্মকুণ্ডলিতে খারাপ থাকে, তাহলে একটা মানুষের জীবনে কিন্তু হঠাৎ করে বিপর্যয় নেমে আসে। অর্থাৎ রবি যদি একদিন, সূর্য যদি আমাদের না ওঠে তাহলে, বা সূর্য যদি মেঘে ঢেকে যায়, তাহলে কিন্তু সম্পূর্ণ পৃথিবীটাই কিন্তু অন্ধকারাচ্ছন্ন হয়ে যাবে। ওই জন্য আমাদের লাইফে এই রবির প্রভাব বা রবির কৃপা অতি অবশ্যই পাওয়া প্রয়োজন। ওই জন্য প্রতিনিয়ত আপনি কিন্তু সূর্য প্রণাম করুন, দেখবেন খুব ভালো থাকবেন। এটুকানি আমি বলতে পারি। অর্থনৈতিক দিকে যারা মারাত্মক অর্থ কষ্টের মধ্যে ভুগছেন, দর্শক বন্ধু আমি বলি, এটা করলে আপনি হয়তো দু মাসে দু কোটি টাকার, দশ কোটি টাকার, দশ লাখ টাকার মালিক হতে পারবেন না, তবে আলটিমেটলি এই সময়টা আপনার যা চলছে সেই সময়ের পরিবর্তন অতি অবশ্যই আসবে। কিছুটা অর্থনৈতিক দিক সমৃদ্ধি অতি অবশ্যই কিন্তু এই রবির কৃপায় আপনাকে এনে দেবে। যাদের প্রচণ্ড পরিমাণে খরচের প্রবণতা, দেখুন দর্শক বন্ধু, টাকা মানেই খরচ হবে, কিন্তু একশো টাকার মধ্যে যদি দেখেন দশ টাকাও আপনি সেভিংস করতে পারছেন না, তাহলে জানবেন বিষয়টা গ্রহগত দিকেও কিন্তু প্রবলেম আছে। সূর্য প্রণাম করে যান, দেখুন হঠাৎ করে আপনার অর্থের জায়গাটা কিন্তু থমকে যাবে। আর থমকে যাবে মানে খরচের প্রবণতা কিন্তু অনেকটাই কমে যাওয়ার দিকে থাকছে। তার পাশাপাশি গুরুজনকে, অনেকের ক্ষেত্রে মাথা গরমের প্রবণতার কারণের জন্য সত্যবাদী, অর্থাৎ কি আপনার ওই নেকু নেকু প্রেম, সরি টু সে আমি একটু অন্যরকম বললাম, এই কর্কট রাশির জাতক বা জাতিকাদের নেকু নেকু প্রেম কিন্তু ভালোবাসেন। ওই যে লোক দেখানো ভালোবাসা প্রেম, মাকে ভালোবাসতে হবে, লোক দেখিয়ে ভালোবাসতে হবে, আর সারা জীবনে খেতে দিলাম না কিন্তু মাদার্স ডে যেদিন আছে ছবি তুলে পোস্ট করলাম, এরকম ভালোবাসা কিন্তু এই কর্কট রাশির জাতকরা কিন্তু চান না। এনারা মা বাবা বলুন, গুরুজনকে বলুন, মন থেকে ভালোবাসে, লোকে কিন্তু সেটা বোঝে না, এবং তাদের উপরে রাগও মাঝে মাঝে চলেই আসে, যার উপর ভালোবাসে রাগ তো আসবেই। তো গুরুজনের প্রতি একটু সহনশীলতা অতি অবশ্যই আপনাকে কিন্তু আনতে হচ্ছে। পশুদেরকে কিন্তু যত পারবেন শ্রদ্ধা সহকারে তাদেরকে খাবার খাওয়াবেন। আপনি অতি অবশ্যই পশুপ্রেমী, আপনি পশুদেরকে খাওয়ান, অতি অবশ্যই খাওয়াতে হবে, আপনার রাশি সাপেক্ষে সেটাই বলছে। যে কোনো জীবের প্রতি আপনার কিন্তু একটা প্রেম অতি অবশ্যই আসে, সেটা আপনার ঘোষিত হোক বা অঘোষিত হোক, অর্থাৎ লোকের সামনে আপনি যাই বলুন যে না না, কিন্তু আপনার অন্তরে জীবের প্রতি কিন্তু আপনার একটা টান অতি অবশ্যই থাকতেই হবে। দর্শক বন্ধু, আপনার গ্রহের ট্রানজিট কিন্তু বা গ্রহের আপডেট কিন্তু সেটাই বলছে। তার পাশাপাশি বলবো দর্শক বন্ধু, যেটা ভিক্ষুককে যখন দেখবেন, এই কথাটা আপনারা মনে রেখে দিন, এত কষ্ট করে ভিডিওটা দেখলেন, একটা বোনাস টোটকা আমি আপনাদের দিয়ে যাই। যখন দেখবেন যে প্রচন্ড পরিমাণে অর্থকষ্টের মধ্যে আপনাকে যেতে হচ্ছে, তখন এই টোটকাটি অতি অবশ্যই প্রয়োগ করে দেখুন। টাইম মাত্র সাত দিন। ভিক্ষুককে আপনি পয়সা দান দিন। আপনি যখন দেবেন মনে মনে শুদ্ধভাবে দেবেন, দেখবেন, এবং তাকে আসার জন্য আবার আমন্ত্রণ করবেন, অর্থাৎ তাকে বলবেন পরবর্তীতে খুব দ্রুততার সাথে যেন আপনার সাথে আমার আবার দেখা হয়, এই কথাটা বলে তাকে দানটা দিন। দেখুন এর রেজাল্ট অনলি সেভেন ডেজ, সাত দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। অন মিডিয়াতে হান্ড্রেডে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে গেল susanta sastri. এই টোটকাগুলি করুন এবং এই নিয়মগুলি আপনি মেনে চলুন, দেখবেন সত্যি কথা বলতে কর্কট রাশির জাতক বা জাতিকাদের খারাপের কিন্তু কোনো জায়গা দেখা যায় না। তবে এনারা অনেক উদার হন তো, যার কারণের জন্য জীবনে হঠাৎ করে বিপর্যয় নেমে আসে। তো গ্রহগত দিক যদি ভালো থাকে, গ্রহগত দিক এই মনে করুন মঙ্গল, বৃহস্পতি, শনি, এই গ্রহগুলো যদি আপনার সাথ একবার দিয়ে দেয়, আমি তো বলবো চুপচাপ বসে থাকুন, আপনার লাইফে ডেভেলপমেন্ট আসবেই আসবে। আর যদি দেখেন যে না এই গ্রহগুলো আপনার সাথ দিচ্ছে না, তখনই কিন্তু চিন্তার বিষয় অতি অবশ্যই থাকছে। প্রত্যেকে ভালো থাকুন। আপনারা যদি চান যে চেম্বারে আসবেন দর্শক বন্ধু, তাহলে ওপরে দেওয়া নাম্বারে দু থেকে তিন দিন আগে বুকিং করিয়ে কিন্তু চেম্বারে আসতে পারেন। হস্তরেখা, বাস্তু বিষয়ক কোনো সমস্যা, বাড়িতে ভৌতিক বাধা, অশুভ যোগ যদি আপনার মানব জীবনকে প্রভাবিত করে, যে কোনো সমস্যার সমাধানের জন্য susanta sastri চেম্বারে অতি অবশ্যই আসতে পারেন সঠিক বিচার এবং সঠিক বিশ্লেষণের জন্য। প্রত্যেকে ভালো থাকুন। চ্যানেলটি যদি ভালো লাগে অতি অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। দর্শক বন্ধু, একটা লাইক আমাদের ভিডিও বানাতে উৎসাহিত বোধ করে। ভিডিও থেকে আমার কিছু পাওয়ার নেই, আপনার ভালোবেসে প্রচুর সংখ্যক মানুষ লাইক করেন, এটাই আমাদের পাওয়া। যে আপনার ভিডিওগুলো দেখছেন খুব ভালো লাগছে, এটাই সরলভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদের সামনে। প্রত্যেকে ভালো থাকুন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুখে থাকুন এবং শান্তিতে থাকুন। নমস্কার।